নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্সড এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। এঁচোড় চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই এঁচোড় চাষ করার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে কন্টিনিউ মানুষ আমাদের কাছে আসেন একটা নিশ্চিন্ত নির্ভরযোগ্য চাষের জন্য। সেরকমই আমরা একজন মানুষকে পেয়েছি যিনি আসছেন শুধু ডায়মন্ড হারবার থেকে। প্রাথমিকভাবে আমরা ওনার নামটুকু একটু জেনে নেবো। দাদা, কি নামটা একটু বলেন।
নমস্কার, আমার নাম পালানচন্দ্র হালদার। আমি আসছি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থানার অন্তর্গত নেত্রা গ্রাম পঞ্চায়েত এবং মালঞ্চ গ্রাম থেকে আসছি আমি।
আচ্ছা, বিভিন্ন রকম তো চাষবাস দেখেছেন, এঁচোড় চাষটা কি আপনার কাছে একটু অভিনব মনে হলো?
অভিনব, একদম অভিনব চাষ।
মানুষের কতটা প্রয়োজন এই চাষটা আপনি মনে করছেন?
এই চাষটা ভীষণ প্রয়োজন আছে।
আপনি গাছগুলো দেখার পর, কিছু গাছ ভিজিট করার পর কি দেখলেন? গাছটা বারো মাস ফলে না একবার ফলে?
বারো মাসই ফলবে।
বারো মাস ফলে। ফলন টলন দেখে মোটামুটি খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি, কারণ আমি দেখলাম যে একটা সাইজ না একটা সাইজ বড়, বেশ বড় সাইজ আছে, তারপরে ছোট সাইজ আছে, বিভিন্ন, তার মানে বোঝা যাচ্ছে যে কন্টিনিউ হচ্ছে।
প্রতি গাছই কন্টিনিউ হচ্ছে, বিক্রিও চলছে এরকম।
হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনি ডায়মন্ড হারবার থেকে আমার এখান প্রায় দুশো কিলোমিটার, এতটা পথ আসলেন কেন?
হুম, আমি একটা অভিনব মানে পদ্ধতি চাষ করতে যাচ্ছি এঁচোড় গাছ, এবং তার থেকে আমি কিছু মুনাফা পাওয়ার জন্যই আমি আসছি।
এখানে এসে কি বুঝলেন যে রামকৃষ্ণ সেই জায়গাটা কি সঠিক?
হ্যাঁ সঠিক।
মানুষের কি কোনো ভয়ভীতির জায়গা আছে?
না, সেই রকম আমি কোনো কিছু বুঝলাম না, এবং আমার তো সেই রকম কিছু মনেই হলো না।
আচ্ছা, আপনি যে এতটা পথ আসলেন, এতটা পথের মধ্যে বহু নার্সারি ম্যান বা বহু মানুষ গাছ বিক্রি করেন বা এই পেশার সাথে যুক্ত, আপনি সবাইকে টপকে এখানে, যেখানে আবার গাছের দাম বেশি একশো পঁয়ষট্টি টাকা, অনেকেই বলেন, আমরা তো মনে করি একটা ভালো গাছের যে গাছটা আমরা দিই এই মুহূর্তে সর্বনিম্ন দামটা আমরা নিই, আপনি কি মনে করেন?
দেখুন, এটা তো কি, চাষিরা চায় ভালো জিনিস, দাম ভালো হোক, সঠিক জিনিসটা পাক, আমি সেটাই মনে করি। প্রথম আমার মনে হচ্ছিল যে একটু মানে দামটা বেশি হচ্ছে, তারপরে দেখলাম যে না, সঠিক জিনিস যদি পাই আমি কোনো অসুবিধে নেই।
আসার পর বুঝলেন, আসার পর ভুলটা আপনার ভাঙলো। আচ্ছা, আপনি তো একজন অভিজ্ঞ মানুষ, এঁচোড় farming এত একটা ভালো চাষ, এই চাষটা করতে কতটা কৃষককে কষ্ট পেতে হয় বলে মনে করছেন? যা দেখলেন
হ্যাঁ, এটা তো খুব একটা কষ্ট বলে মনে হচ্ছে না, কারণ এটা নর্মাল পদ্ধতিতে চাষ, একটু মানে পরিচর্যা করলেই আমার আমার যেটুকুনি দেখে মনে হলো কম মানে পরিচর্যা এবং কম মানে কি সার্ভিসে এটা ভালোই পাওয়া যাবে,
দেখলেন ভালোই ভালোই পাওয়া যাবে। এই যে আপনি রামকৃষ্ণ আসতে আসলেন, আমাদের পরিষেবাটা কিরকম আপনি বোধ করছেন?
ভালো, খুব ভালো।
ভালো। আপনি গিয়ে বন্ধু বান্ধবদের কি বলবেন?
হ্যাঁ, আমি তো এসছি, আমি আগেও বলেছি আপনাকে এবং এখনও বলেছি, আমি দশ জনের প্রতিনিধি হিসাবে এসছি। আমি তাদেরকে বোঝাবো, বোঝাবো না, তারা আমাকে, আমি যদি সাকসেস হয় তারা কিন্তু বিঘের পর বিঘে চাষ করবেই অবশ্যই।
আপনি কি খুশি?
ঠিক আছে দর্শক বন্ধু, মানুষজন আসার পর চাষ করবেন কি করবেন না সেটা সম্পূর্ণভাবে ওনাদের ব্যক্তিগত ব্যাপার, কতটা করবেন সেটাও ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা যে প্রতিবেদনে বলি এঁচোড় চাষের লাখ টাকা, কতটা কতটা বাস্তব সত্য?
আর যদি চাষ করা যায় এবং দুই এক কাটা করলে হবে না, এটা বিঘে এখানে চাষ করলে মনে হয় ভালোই পাওয়া যাবে, লাখ টাকাই পাওয়া যাবে।
লাখ টাকায় পাওয়া যাবে, আনন্দের ব্যাপার। আমরা তো চেষ্টা করছি দীর্ঘদিন। আসুন আমাদের কৃষকদের বাগানগুলো ভিজিট করুন, আমি নিশ্চিত খুশি হয়ে যাবেন। জীবনের একটা দিন সময় ব্যয় করে আসুন, বাগানগুলো ভিজিট করুন। আর সাফল্য দেওয়ার দায়িত্ব তো আমাদের, সাফল্য দেওয়ার জন্য প্রয়োজন হয় উন্নত মানের plant আর উন্নত পরামর্শ, দুটোই আপনি পাবেন রামকৃষ্ণ নার্সারি থেকে। আজকের প্রতিবেদনটা বড় করব না, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।